Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি জয়েনিংয়ের মানে কমপ্লেক্স সেন্টেন্সের joining to complex sentence. তো এই কমপ্লেক্স সেন্টেন্সের জয়েনিং করার সময় আমরা কিভাবে করব বা কি কি নিয়মে করব সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমরা যখন কমপ্লেক্স সেন্টেন্স, আমরা সেন্টেন্সকে সাধারণত তিনটে ভাগে ভাগ করি, কি কি? সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। এর আগের ভিডিওতে আমি সিম্পল সেন্টেন্সে কিভাবে জয়েনিং হয় সেটা আমি তোমাদের দেখিয়েছি। তো আজকের আমি যেটা দেখাবো যে কমপ্লেক্স সেন্টেন্সের আমরা জয়েনিং কিভাবে করব। এই কমপ্লেক্স সেন্টেন্সের জয়েনিং করার সময় আমাদের যে নিয়মগুলি ফলো করতে হয় বা যে নিয়মগুলিতে আমরা কমপ্লেক্স সেন্টেন্স জয়েনিং করে থাকি সেই নিয়মগুলো আমি একের পর এক বোঝাবো। তো প্রথমে আসছি নাউন ক্লজ, মানে সেন্টেন্স জয়েনিং করার সময় নাউন ক্লজ এখানে আমরা কি ব্যবহার করব। নাউন ক্লজ হিসেবে আমরা কোনো জায়গায় দ্যাট, কোনো জায়গায় দিস, কি কোনো জায়গায় হোয়াট, এই ওয়ার্ডগুলো আমরা ব্যবহার করে আমরা নাউন ক্লজ দিয়ে জয়েনিং করি এবং এটা কমপ্লেক্স সেন্টেন্সে আমরা জয়েনিং করে থাকি। নেক্সট যেটা আছে সেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা মনে হয় যে অ্যাডজেক্টিভ বা রিলেটিভ ক্লজ। এই অ্যাডজেক্টিভ বা রিলেটিভ ক্লজ বলতে না WH word, মানে যে প্রোনাউনগুলো, রিফ্লেক্সিভ প্রোনাউনগুলো রয়েছে, হোয়ার, when, which, এই যে ওয়ার্ডগুলো, এগুলোকে আমরা কি বলবো না, এগুলোকে আমরা বলবো রিলেটিভ প্রোনাউন বা রিফ্লেক্সিভ প্রোনাউন। এবং এই প্রোনাউনগুলো দিয়ে যখন জয়েনিং করব তখন সেটা হয়ে যাবে রিলেটিভ ক্লজ দিয়ে জয়েনিং, এবং এটাকে আমরা তখন কি বলবো না কমপ্লেক্স সেন্টেন্স। এবং নেক্সট যেটা আছে, আমরা 3 নাম্বার যেটা আমরা জয়েনিং করে থাকি কমপ্লেক্স সেন্টেন্সে, সেটা কি না অ্যাডভার্ব। কিছু অ্যাডভার্ব যেগুলো আছে সেগুলোকে বলা হয় না, সেগুলোকে আমরা কি বলবো, যখন বাক্যে ব্যবহৃত হবে তখন সেটা অ্যাডভার্বিয়াল ক্লজ। যেমন অ্যাজ, দো, অলদো, এই যে ওয়ার্ডগুলো আছে আমরা এটাকে আমরা বলতে পারি, এগুলোকে আমরা যখন জয়েনিং করব তখন আমরা সেটাকে বলবো অ্যাডভার্বিয়াল ক্লজ। তো সরাসরি চলে আসছি বন্ধুরা এক্সাম্পলে, তো দেখতে থাকো। দেখো প্রথমে যে সেন্টেন্সটা আমি লিখেছি কি আছে না, he is ill, it is known to her, তাই তো? তাহলে এখানে প্রথম বাক্যটা কি বলেছে না, he is ill মিন সে হয় অসুস্থ, it is known to her মানে এটা তার কাছে জানা। তাহলে আমি যদি বলি যে it is known to her that he is ill, মানে দ্যাট দিয়ে যোগ করে বলে দিলাম। তাহলে আমরা জয়েনিং করার সময় কি করে বলবো, এখানে নাউন ক্লজ ব্যবহৃত হচ্ছে। দেখো it is known to her that He is ill. তাহলে কি বললাম না, it is known to her that he is ill, মানে এই যে দ্যাট, এটাকে আমরা বলবো নাউন ক্লজ, মানে এখানে নাউন ক্লজ দিয়ে জয়েনিং আমরা করলাম। নেক্সট এক্সাম্পলটা আছে দেখো যে he did it, সে এটা করেছিল, I do not know how, মানে আমি জানি না কিভাবে। তাহলে আমরা আগে সেকেন্ড সেন্টেন্সটা দেখো যদি লিখি যে I do not know her how, মানে কিভাবে করেছিল, তাহলে I do not লিখলাম, I do not know, আমি জানি না, how he did it. তাহলে বললাম কি না, I do not know how he did it, সে কিভাবে করেছিল এটা জানি না। তাহলে এই যে হাউ, এটাকেও আমরা কি বলবো না, এটাকেও আমরা নাউন ক্লজের মধ্যেই রাখি। তাহলে এভাবে হলো নাউন ক্লজ জয়েনিং। এরপর নেক্সট যে এক্সাম্পলটা আছে দেখো, I have lost the pen you gave it to me, মানে কি বলেছে, আমি একটা পেন হারিয়েছি, তাই তো, you gave it to me মানে তুমি এটা আমাকে দিয়েছিলে। তাহলে এই যে ইট, ইট মিন কাকে বোঝানো হচ্ছে না, পেন, তাই তো। তাহলে এখানে আমরা কি রিলেটিভ প্রোনাউন ব্যবহার করব? দেখো বন্ধুরা, এখানে আমরা যদি লিখি I have lost the pen, বললাম which gave to me, যেটা তুমি আমাকে দিয়েছিলে। তাহলে এখানে এই যে হুইচ, এর দ্বারা কি বোঝানো হচ্ছে না, এই হুইচ শব্দটা দ্বারা কাকে বোঝানো হচ্ছে না, পেন কি ইন্ডিকেট করছে, তাই তো। তাহলে আমরা এখানে WH pronoun বলতে আমরা হুইচ ব্যবহার করলাম। নেক্সট দেখো আছে যেটা, the time was 8 o'clock the accident occurred then. তাহলে এখানে একটা টাইম দেওয়া আছে, কখন ঘটনাটা ঘটেছিল না, সময়টা ছিল 8 o'clock যখন দুর্ঘটনাটি ঘটেছিল। তাহলে আমরা লিখতে পারি the accident occurred when, ঘটনাটা ঘটেছিল কখন না, when the time was 8 o'clock। তাহলে আমরা বললাম যে অ্যাক্সিডেন্ট অকার্ড মানে ঘটনাটি ঘটেছিল, দুর্ঘটনাটি, when the time was 8 o'clock, যখন সময়টা ছিল কখন না 8 o'clock। তাহলে এভাবে যে হুইচ আর আগের সেন্টেন্সে এখানে হোয়েন, এই যে আমরা প্রোনাউনগুলো ব্যবহার করলাম, তাহলে এটা যখন সেন্টেন্সে ব্যবহৃত হবে তখন সেটাকে আমরা কি বলবো না রিলেটিভ ক্লজ বা রিলেটিভ প্রোনাউন দিয়ে জয়েনিং। আবার এটাকে আমরা কমপ্লেক্স সেন্টেন্সে যেহেতু পরিণত করছি জয়েনিং, তাহলে এভাবে আমরা কমপ্লেক্স সেন্টেন্সে আমরা জয়েনিং করে থাকি। নেক্সট এক্সাম্পলটা আছে দেখো, he is He did not help me, মানে সে হয় ধনী কিন্তু সে আমাকে সাহায্য করতে পারে না। তাহলে আমি যদি বলি যে দো he is rich, যদিও, দো he is rich মানে যদিও সে ধনী। নেক্সট সেন্টেন্স আছে he did not help me, মানে সে ধনী হওয়া সত্ত্বেও সে আমাকে সাহায্য করতে পারে না। তাহলে আমরা এখানে যে এক্সাম্পল লিখলাম দো, এটাকে আমরা বলবো অ্যাডভার্বিয়াল ক্লজ বা অ্যাডভার্বিয়াল প্রোনাউন তো বলা হয় না, এগুলোকে বলবো অ্যাডভার্বিয়াল ক্লজ। কি কি বললাম না, অ্যাজ, দো, অলদো, এই যে ওয়ার্ডগুলো এগুলোকে আমরা বলবো অ্যাডভার্বিয়াল ক্লজ। তো বন্ধুরা, কমপ্লেক্স সেন্টেন্সের যে জয়েনিং, যদি কোনো তোমাদের সমস্যা থাকে আশা রাখছি এই ভিডিওটি দেখলে তোমরা অনেকটাই উপকৃত হবে এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা রাখছি আগামী পর্বের ভিডিওগুলিতেও আপনারা পথে থাকবেন এবং আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন।